হাতে যদি কম সময় থাকে তো এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খাইতেও যেরকম মজা, বানানো কিন্তু সহজ। এক কাপ চা বসাই দিয়ে এই রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এক্সট্রা করে কোনো জিনিসই কিনতে হবে না, ঘরে যে জিনিস থাকে ওইগুলোর দিয়েই কিন্তু বানাইতে হবে। তা মুই পেঁয়াজ দিয়ে দিলাম, মুই যেরকম বানাবো সেরমই। তা আপনারা চাইলে বেশি যদি বানান এর চাইতে বেশি পেঁয়াজ লবেন। তো পেঁয়াজটারে এবার লবণ একটু দিয়ে এবারে কষলাই এলাম, কষলাই কষলাই পেঁয়াজের রস একবারে বাইরে গেলাম, মানে পেঁয়াজের গুষ্টি চটকাই এলাম। এই যে পেঁয়াজের রসটা কিন্তু বাই করে গেলাইছি। এরপর থুয়ে দেবো একটু সময়। এরপরে কিন্তু আরও পেঁয়াজের রসটা, পেঁয়াজটা নরম হয়ে যাবে, পেঁয়াজের রসটা বাইরে। তো এরপরে দিয়ে দেবো একটা ডিম, চাইলে আরও বেশি দিতে পারেন ডিমটা দিয়ে। এরপরে কিছু মশলা এর ভেতরে দিয়ে দেবো। সবার ঘরেই কম বেশি মশলাগুলো থাকে, এক্সট্রা করে কোনো জিনিসই কিনতে হইবে না। আর খাইতে যে এত মজা, একবার বানাইয়াই দেখতে পারেন। তো দিয়ে দেবো পরিমাণ মতো এই যে মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা হইলো কিন্তু মিষ্টি মরিচের গুঁড়া, যেটা কাশ্মীরি ওইটা। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়ি, এরপরে সামান্য একটু গরম মশলার গুঁড়ি। আর এখানে দিয়ে দিলাম দুই চামচ বেসন। তো আরও দিতে পারেন যদি বেশি বানাইতে চান, পরিমাণে আরও বেশি দিতে পারেন। আর দিয়ে দিলাম দুই চামচ আটা। তো এখানে আপনারা চাইলে আটার বদলে ময়দাও দিতে পারেন। তো এরপরে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এর ভিতরে কিন্তু জল দেওয়া যাবে না। তো মেশানো হয়ে গেছে। এখন এইটা একটু সময় রেস্টে রাখিয়ে দেবো। আর এই যে নিচে রুটি মেইন উপকরণ, তো এইটা দিয়েই মুই বানামু। আর রুটিগুলার পাশগুলারে খুব ভালো করে কাট গেলাম আস্তে আস্তে করে, যাতে রুটিটা আবার ছিঁড়ে বিড়ে না যায়। খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু রুটিটারে কাটতে হইবে। বানানো তো যেমন সহজ, খাইতে তো ভীষণই মজা। মানে আমার পোলায় যে কি এইটা পছন্দ করছে কওয়ার মতন না, খুবই পছন্দ করছে। এর লেগা ভাবি আপনাদের লাগেও শেয়ার করতে পারে, বা এটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। তো এইভাবে মুই রুটিগুলো সব কাট গেলাম। খুব সুন্দর দেন, দেখতেও কত সুন্দর লাগতেছে। তো মোর কাটা হয়ে গেলে এখন কিন্তু এই যে মুই হাতটা ধুইয়া ভালোভাবে চলে আইছি। এখন এইটার গায়ে লাগাইতে হবে, খুব ভালোভাবে লাগাই লইতে হবে, কিন্তু কোনো জায়গায় কিন্তু যাতে রুটি দেখা না যায়। রুটিটারে কিন্তু পেঁয়াজ দিয়ে ঢাকিয়ে লাইতে হবে। মুই এ জায়গায় কিন্তু ছয় পিস বানাইছি, যে পরিমাণে লইছিলাম এতে কিন্তু কম পড়ছে। মুই পরে আবারও কিন্তু ওই পেঁয়াজ টিয়াজ কাটটা ডিম দিয়ে আরও বানাই লইছি। মানে এইরকমই আবার একটা ডো তৈরি করে লইছি, মানে পেঁয়াজের মিশ্রণ যেটা ওইটা বানাই লইছি। এরপর কিন্তু এই জায়গায় যে পরিমাণ আমি বানাইছি এতে তিন পিস পরিমাণ হবে, তো আমি বুঝতে পারিনি, পরে আবারও তিন পিস বানানোর জন্য আরও আমি বানাই লইছিলাম। তো এইভাবে পুরোটা কিন্তু ঢাকা লইতে হবে, কোনো জায়গায় ফাঁক রাখা যাইবে না রুটির, নাইলে কিন্তু তেলে যখন দিমু তখন কিন্তু পুড়ে যাবে রুটি। অবশ্যই কিন্তু ভালো করে এইরকম ঢাকা লইতে হবে। এরপরে দিয়ে দেবো তেলে।
তো দেখেন মোর কিন্তু ভালো করে লাগানো হয়ে গেছে। এখন এই তেলে কিন্তু ছাড়িয়ে দিলাম। আর এইটা কিন্তু একবারে মিডিয়ামের চাইতেও কমে দাও, ওই দেখেন এটি একটু আগুন জ্বলে কিন্তু এইরকম বিলে কিন্তু ভাজতে হইবে, নাহলে পেঁয়াজটা কিন্তু ভাজা হবে না, যাবে গা পুর গিয়া টেস্টও কিন্তু ভালো হইবে না। তো আস্তে আস্তে কিন্তু ভাজবেন। দেন কত সুন্দর দেখাইতেছে, আর খাইতে যে কি মজা, অবশ্যই কিন্তু বানাইয়া দেখবেন, নাইলে বুঝবেন না যে এইটা খাইতে কেমন মজা। আর একটু লাল লাল করলে মনে হয় ভালোই হইতে। এই যে মুই এখন কিন্তু উঠে এলাম, তো মোর ভাজা হয়ে গেছে, সবগুলো এরম করে ভাজকে লইছি। তো আপনারা চাইলে অবশ্যই কিন্তু বানাইতে পারেন ঝটপট এই রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাইতে কিন্তু ভুলবেন না অবশ্যই। আর বাসায় তৈরি করে দেখবেন। আর মোর এই ভিডিও দেখে যদি আপনারা কেউ কোনো রেসিপি বানান অবশ্যই একটু কমেন্টে এসে জানাবেন যে হ্যাঁ মোর এই ভিডিও দেখে আপনারা বানাইছেন, মই এলে জীবন ধন্য হয়ে যাবে। তো একটা ভাঙ্গে দেখাই আপনার করে। এখন কিন্তু গরম মুই ধরতে পারতেছি না, এর লেগে ওই যে দেখেন কতটা সুন্দর দেখাইতেছে। তো সবাই ভালো থাকবেন।